মিস্টার স্পিকার, আজকে বলে জোট সরকার দুর্নীতি করছে, জোট সরকার দুর্নীতি করছে। আড়াই বছরের দুর্নীতির ইতিহাস মাত্র শুরু হয়েছে বলার, তাই দিন থাকতে একটু সাবধান হয়ে যান, দিন থাকতে একটু সাবধান হন। রাস্তায় পিটাবেন আমাদের স্বরাষ্ট্র, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ আমাদেরকে পিটাবেন, এমপি গ্রেপ্তার করবেন, আর মামলা নিতে গেলে সার্জেন্টকে থাপ্পড় মারল মাননীয় প্রধানমন্ত্রী। আপনার সংসদ সদস্য থানায় গেল, মামলা নিল না, আর এনির মামলা ছাড়াই গ্রেপ্তার করা হল। মাননীয় স্পিকার, আজকে দলীয়করণ কত বলবো, সময় তো নাই। আপনি বলেছেন প্রশাসন এত সুন্দর চলছে, প্রশাসন শেষ, দলীয়করণ করা হচ্ছে, উপযুক্ত অফিসারদেরকে পোস্টিং দেওয়া হচ্ছে না, সব ওএসডি করা হচ্ছে। মাননীয় স্পিকার, আজকে ছশোর উপরে ওএসডি। মাননীয় স্পিকার, এটা কি মাননীয় প্রধানমন্ত্রী জানেন? দয়া করে একটু খবর রাখেন, আপনার সহকর্মী মন্ত্রীরা, অনভিজ্ঞ মন্ত্রীরা কি করছে একটু খবরটা রাখেন মাঝে মাঝে। মিস্টার স্পিকার, কথার কাজে কোনো মিল নাই। বাণিজ্য মন্ত্রী সাহেব সন্ধ্যায় বক্তব্য দিলে পরের দিন তিন টাকা চার টাকা চালের দাম বেড়ে যায়। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা টক শোতে আবেদন করেছিলাম, অনুগ্রহ করে আপনার বাণিজ্য মন্ত্রীও কদিন ছুটি দেন, দেশে মানুষের বাঁচুক। রাতেবেলা কবরস্থান, বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, দিচ্ছে, দিব, একশো একশো বত্রিশ পৃষ্ঠার হ্যাঁ বক্তব্য আজকে মাননীয় মহামান্য রাষ্ট্রপতি দিয়েছেন। ওনার কথা উনি বলেছেন, আমাদের আপত্তি নেই। কিন্তু বৃদ্ধ মানুষ, আল্লাহর কাছে দোয়া করিনি হাজার বছর বাঁচুক, কিন্তু হাজার বছর বেঁচে যদি অসত্য কথাগুলা বলে তাহলে জাতি কোনোদিন তুলে ধরতে পারে না। মিস্টার স্পিকার, আজকে আমাদের লিপসুস রায় দিয়েছেন, এ রায় দলীয় রায়, এ রায় আপনার মাধ্যমে আমি লিপসুকে জিজ্ঞাসা করতে চাই, আমেরিকার এক কমান্ডিং অফিসার আফগানিস্তানে ওবামার বিরুদ্ধে একটি ম্যাগাজিনে দুটি শব্দ লিখেছিল মাত্র।
পৃথিবীর সবচেয়ে মানবাধিকার যে দেশ, সেই দেশের একজন সেনা কমান্ডিং অফিসার শুধু প্রেসিডেন্টের বিরুদ্ধে দুটি শব্দ লিখেছিলেন একটা ম্যাগাজিনে, তাকে আফগানিস্তান থেকে ডেকে নেওয়া হয়েছে, কংগ্রেসে ডেকে হেনস্থ করা হয়েছে। আজকে সেই দেশে তাহেরের নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। লিপসুসে আপনি কি বলবেন, আপনার দেশে যদি এ ঘটনা ঘটতো আপনি কি করতেন? মিস্টার স্পিকার, আজকে মাননীয় প্রধানমন্ত্রী আপনি শেরাটনের খাওয়া খাওয়াইলেন, শেরাটনের খাওয়া খাওয়াইলেন ডিএডি কি নাম তৌহিদকে। আমাদের দুঃখ না আপনি খাওয়াইছেন, আশা করছিলাম যে বিডিআর এর তৌহিদকে, যে অন্তত আমার সেনাবাহিনীর, আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে আপনি মুক্ত করতে পারবেন। কাকে পাঠাইলেন? তোফায়েল সাহেব তো বসা ছিল, মতি আপা তো বসা ছিল, ওই যেই দুজন ষড়যন্ত্র করে আসলো সেই দুজনকে আপনি ভিতরে পাঠালেন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি স্বচ্ছ প্রতিবেদন এই সংসদে উপস্থাপন করেন, আপনি যদি সত্যিকার বিডিআরের প্রকৃত ঘটনা এই সংসদে উপস্থাপন করেন, আমরা খুশি হব, আপনাকে সহযোগিতা করব। প্রকৃত রহস্য রাতের বেলা আসলো, দুদিন করে সব শেষ করলো, সকালবেলায় বিমানবন্দরে বিমান প্রস্তুত রাখা হলো, কারা গেল? মাননীয় প্রধানমন্ত্রী একটু বলবেন কি আপনি? বলা উচিত আপনার। মিস্টার স্পিকার, আজকে বলা হয় বেগম খালেদা জিয়ার এত মিনিটের বক্তব্য ওনাদের সহ্য হলো না, খুব খারাপ বক্তব্য দিয়েছে। আরে সাহস থাকে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদেরকে মিছিল করতে দেন, আমাদেরকে মিটিং করতে দেন, আমাদের পল্টন ব্যবহার করতে দেন। আপনার শক্তি আমাদের শক্তি পরীক্ষা হোক। আপনার আজকে আপনি মানববন্ধন করতে দিবেন না, আপনি শহীদ জিয়ার মাজারে যাইতে রাস্তা বন্ধ করে দিবেন, আপনি মুক্তাঙ্গন দিবেন না, প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে দিবেন না, আমাদের কথা বলার সুযোগ দিবেন না। আমরা তাহলে কি করব? আপনার কথা বলতে হবে। আপনি যে একটা ব্যর্থ সরকার পরিচালনা করছেন, জাতিকে সেটা জানাতে হবে। মিস্টার স্পিকার, আজকে তাই আমি বলতে চাই এই সংসদে, মাননীয় স্পিকার, আওয়ামী লীগের মহাজোট সরকার আজকে দেশ পরিচালনা করছেন। আজকে সংবাদপত্রের কি অবস্থা? চ্যানেল ওয়ান বন্ধ কেন?
আজকে চ্যানেল ওয়ান বন্ধ কেন জানতে হবে। আজকে স্ট্যান্ডিং কমিটির তথ্য মন্ত্রণালয়, আমাদের চেয়ারম্যান সাহেব নাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাতে চাই, তথ্য মন্ত্রণালয়ে মিটিং হয়, সাব কমিটি করা হয়, দিগন্ত টেলিভিশন আর নয়া দিগন্ত বাংলা ভিশন বন্ধ করতে হবে। কারণটা কি? কারণটা কি? আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে জানাতে চাই, আপনি তো কিছুই সহ্য করতে পারছেন না, আপনার দল আপনার দল তো কিছুই সহ্য করতে পারছে না। আপনি আমাদের কথা বলতে দিবেন না, আমরা উত্তর দিতে পারবো না। আরে শহীদ জিয়া যদি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে এই দেশে এনে রাজনীতি করার সুযোগ না দিত, আপনি প্রধানমন্ত্রী কোনোদিনও হতে পারতেন না। মিস্টার স্পিকার, আপনি সবে বুঝেন, আপনি সবে জানেন, এক ভদ্রলোক মারা গেছে, কলকাতায় মারা গেছে চৈত্র মাস। ছেলেরা বলে কদ্দুর আদর করস একটু দেখি তো বাবা, মরাও সে মরে নাই। অন যারা শ্মশান ঘাটে নে চৈত্র মাস দুপুরবেলা নিমতলাও চিনে না, কালীতলাও চিনে না। ওই বেটা উপর থেকে বলে, আমি শ্মশানঘাট নিমতলাও চিনি, কালীতলাও চিনি, আমি তো মরা, কথা বলতে পারছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলতে হবে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব আজকে টিকে থাকবে কিনা আপনাকে আজকে বলতে হবে। মাননীয় স্পিকার, এই সংসদে দাঁড়িয়ে তাই আমি বলতে চাই, আমার সময় প্রায় শেষ। মহাজোট সরকার, মিস্টার স্পিকার, মহাজোট সরকার আজকে যে উন্নয়ন করছেন, আমি একটু সুন্দর ভাষা আপনাকে বলে আমার বক্তব্য শেষ করতে চাই। মাননীয় স্পিকার, মহাজোট সরকারের সফলতায় গ্যাস নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, দশ টাকার চাল নাই, দ্রব্যমূল্যের লাগাম নাই, বিনামূল্যে সার নাই। মহাজোট সরকারের সফলতায় ঘরে ঘরে চাকরি নাই, বেকার সমস্যার সমাধান নাই, বিনা বেতনে শিক্ষা নাই। মহাজোট সরকারের সফলতায় মধ্যপ্রাচ্যে ভিসা নাই, বৈদেশিকে বিনিয়োগ নাই, দুর্নীতির মুক্তি নাই, মঈন ফখরুদ্দিনের বিচার নাই। মহাজোট সরকারের সফলতায় সঠিক ইতিহাসের চর্চা নাই, স্বাধীনতার ঘোষণায় জিয়ার নাম নাই, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে জিয়ার নাম নাই, আওয়ামী লীগ ছাড়া মুক্তিযোদ্ধা নাই। মহাজোট সরকারের সফলতায় আলেম সমাজের মূল্য নাই, সম্মান নাই, ইসলামী শিক্ষার চর্চা নাই, মা বোনদের ইজ্জত নাই, নৈতিকতার মূল্য নাই। মহাজোট সরকারের সফলতায় ছাত্রলীগের অভিভাবক নাই, আইন শৃঙ্খলার উন্নতি নাই, দলীয়করণে কমতি নাই, দিন বদলের চিহ্ন নাই। মহাজোট সরকারের সফলতা আইনের শাসন নাই, কার্যকরী সংসদ নাই, মিডিয়ার স্বাধীনতা নাই, ডিজিটাল বাংলাদেশ নাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।